অজানা ইতিহাস ঝিনাইদহ ক্যাডেট কলেজ জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তো বটেই, বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্বনামধন্য প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে ঝিনাইদহ ক্যাডেট কলেজ। এটি বাংলাদেশের বারোটি ক্যাডেট কলেজের মধ্যে একটি। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের পাশে উনিশশো তেষট্টি সাল থেকে গর্বের সাথে এখনও দাঁড়িয়ে রয়েছে প্রতিষ্ঠানটি। ওই সালের আঠারোই অক্টোবর পূর্ব পাকিস্তানের তৎকালীন গভর্নর আব্দুল মোনেম খান উদ্বোধন করেন এটি। কলেজটি ছাব্বিশে এপ্রিল উনিশশো চৌষট্টি সালে অধ্যক্ষ নিয়োগের মাধ্যমে কার্যক্রম শুরু করে। Lieutenant Colonel N D Hasan A E C Jhenaidah cadet কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন। কলেজের আয়তন একশো তিন একর। কলেজটির মূলনীতি সুশিক্ষিত জনই সুবিবেচক। ঝিনাইদহের প্রতীকী রং গাঢ় সবুজ। কলেজের দুটি গেট রয়েছে, একটি প্রধান গেট, অন্যটি প্রধান গেটের তুলনায় ছোট। কলেজের আবাসিক ভবনগুলো হাউস নামে পরিচিত। ঝিনাইদহ ক্যাডেট কলেজের হাউস সংখ্যা তিনটি। প্রতিটি হাউসে একশো জন ক্যাডেটের থাকার সুব্যবস্থা রয়েছে। হাউসগুলোর নামকরণ রয়েছে ইসলামের তিনটি বিখ্যাত যুদ্ধের নাম অনুসারে। হাউস তিনটি হল Badr house, Khaibar house, Hunain house. Cadet college একটি সম্পূর্ণ আবাসিক স্কুল। ঝিনাইদহ ক্যাডেট কলেজের সাথে রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস। দেশ গঠনে এই ক্যাডেট কলেজের ভূমিকা বিশাল। বর্তমান সংসদে কমপক্ষে তিনজন আইন প্রণেতা মানে সংসদ সদস্য রয়েছেন, যারা এই ক্যাডেট কলেজে বিভিন্ন সময় অধ্যয়ন করেছেন। বাংলাদেশের সেনাবাহিনীর বর্তমান প্রধানও এই ক্যাডেট কলেজের ছাত্র ছিলেন। এছাড়া সারা দেশ সহ বিদেশেও ঝিনাইদহ ক্যাডেট কলেজের সুনাম ছড়িয়ে রয়েছে বছরের পর বছর। দেশের অন্যতম ভালো এ কলেজ দিনের পর দিন আরো সুনামের সাথে বীর দর্পে এগিয়ে চলেছে বছরের পর বছর। এসএসসি ও এইচএসসিতে যশোর বোর্ডের মধ্যে বরাবরই টপার এ কলেজটি। অত্যন্ত প্রাকৃতিক পরিবেশ ও নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে এখানকার শিক্ষকরা ছাত্রদের দেশের প্রয়োজনে সম্পূর্ণ তৈরি করে থাকে।